যে জামায়াত যুদ্ধাপরাধের দায়ে ইতিহাসে কলঙ্কিত, সেই জামায়াত এখন সবচেয়ে ক্ষমতাবান এবং সবচাইতে একটি সংগঠিত শক্তি বাংলাদেশে। এটা এটা রাজনীতি নয়, এটা বাংলাদেশের অস্তিত্বের জন্য একটা হুমকি। ডক্টর ইউনূসকে তো মূলত একটা পাপেট হিসেবে সামনে রেখে তারাই সরকার চালাচ্ছে, তারাই সবকিছু করছে। তাহলে আবার আন্দোলন কেন? কারণ তারা জনগণের ধর্মীয় আবেগকে কাজে লাগাচ্ছে, একে কেন্দ্র করে রাস্তায় নামছে। জামায়াতের এই শেষ খেলা যদি সফল হয়, তবে বাংলাদেশ আর আগের বাংলাদেশ থাকবে না। জামায়াত ইসলামী কি তার শেষ খেলা শুরু করছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশকে নিয়ে দেশের ভেতরে এবং বাইরে ভয়ঙ্কর আশঙ্কা দেখা দিয়েছে এবং গত বছর ভয়ঙ্কর সন্ত্রাসের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদলের পর থেকেই এই প্রশ্নটা উঠেছে যে বাংলাদেশ কি ধীরে ধীরে ইসলামী উগ্রবাদীদের হাতে চলে যাচ্ছে কিনা। আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে আঞ্চলিক বিশ্লেষকরা বাংলাদেশকে নিয়ে বারবার এই অন্ধকার ছবি আঁকছেন। তাদের আশঙ্কা এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে বলে মনে হচ্ছে আসলে। কারণ এক সময়ের রাজনৈতিকভাবে কোণঠাসা বা নিষিদ্ধ হওয়া জামাত ইসলামী আজ আবার প্রকাশ্য ময়দানে শুধু ফিরে এসেছে তা নয়, বরং নিজেদের চারপাশে ইসলামপন্থী অন্যান্য দলগুলোকে টেনে এনে একটা সমন্বিত ভয়ঙ্কর শক্তিশালী বা নেতিবাচক ফোর্স তৈরি করে ফেলেছে। বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্ব এখন আর কেবল আওয়ামী লীগ বিএনপির মধ্যে সীমাবদ্ধ নয়। আওয়ামী লীগের অনুপস্থিতি এবং মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতির দুর্বল অবস্থান ইসলামপন্থী এই জোটকে বা এই এই শক্তিটিকে মাঠ দখলের পূর্ণ সুযোগ দিয়ে দিচ্ছে। বিএনপি এখনো বৃহত্তম দল হলেও তারা আজ এমন এক কঠিন বাস্তবতায় পড়েছে যেখানে ধর্মভিত্তিক দলগুলোর এই তীব্র চাপ মোকাবেলা করতে তারা ব্যর্থ হচ্ছে, তারা পারছে না। এই চাপ শুধু রাজনীতির নয়, এর মধ্যে আছে সাংগঠনিক জঙ্গিবাদী মনোভাব, আছে ক্ষমতা দখলের স্পষ্ট উচ্চাশা এবং মূলত তারা বিএনপিকে চ্যালেঞ্জ করছে, কারণ আওয়ামী লীগ যেহেতু নেই, তাদের সামনে একমাত্র প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে মোটামুটি একটি মধ্য ডানপন্থী দল বিএনপি। জামায়াত এখন আর এককভাবে নয়, তারা বিভিন্ন ইসলামী গোষ্ঠীকে একত্রিত করার চেষ্টা করছে এবং একটি আন্দোলনের মঞ্চ তৈরি করে আন্দোলনের ঘোষণা দিয়েছে। কিসের আন্দোলন করবে বলুন? এখন তারা তো সরকারে আছে, সরকারের সঙ্গে তারা যুক্ত, সরকারের সর্বত্র তাদের লোকজন, পুলিশ, সচিবালয়, এমনকি সেনাবাহিনীর ভেতর তাদের লোকজন আছে। অনেকে তো বলেন সেনা প্রধানও তাদেরই লোক। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তারা জানে শুধু নিজেদের শক্তি যথেষ্ট নয়, এটা তারা মনে করছে হয়তো, তাই কৌশলগতভাবে অন্যান্যদেরকে যুক্ত করে টেনে এনে তারা এই আন্দোলনের ঘোষণা দিয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে ডক্টর ইউনূসের ব্রেন চাইল্ড এবং কিংস পার্টি এনসিপি বা নাপা।
বুঝতে পারছেন ক্ষমতাটা কত বড় তাদের? এই রাজনৈতিক সত্তাকে পাশে পাওয়া জামায়াতের জন্য একটা বিরাট সুবিধা, মানে এনসিপি কে সাথে করে নিয়ে সাথে নেওয়া, কারণ এর মাধ্যমে তারা শুধু ধর্মীয় দলগুলোকে নয়, বরং ধরেন যাদের যারা এই নাপাকে বা একদল সুশীল মধ্যপন্থী লোক যারা বাংলাদেশের মানে এনজিওর বস হিসেবে পরিচিত এবং বাংলাদেশকে তারা খুব উদার রাষ্ট্র হিসেবে দেখতে চায়, তাদেরকেও পাশে পাবে, কারণ এনসিপি তাদের ব্রেন চাইল্ড, তাদের কোলের বালক। এর ফলাফল কিন্তু হতে পারে ভয়াবহ বা ভয়াবহ হবেই। আমার মনে হচ্ছে এটা সেই চূড়ান্ত প্রস্তুতি যার মাধ্যমে জামায়াত এবং তার সহযোগী ইসলামী দলগুলো বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করার চেষ্টা শুরু করেছে না, অলরেডি তারা অনেকখানি এগিয়ে গেছে। এরা দীর্ঘদিন ধরেই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতার ধারা বাদ দেওয়ার চেষ্টা চালিয়ে এসেছে এবং এই যে ঐকমত্য কমিশনে এই একটা বিষয় নিয়ে তারা তো বিরাট চেষ্টা চালিয়ে তারা সফল হয়েছে। তারা এখন এটাকে সেকুলার সংবিধান বলতে চায় না, ধর্মনিরপেক্ষতা তারা রাখতে চায় না, তারা অলরেডি বাদ দিয়ে দিয়েছে। নারীর অধিকার তাদের তারা রাখতে চায় না, নারীর ভোটাধিকার নাই প্রায় বলতে গেলে, রাজনীতির অধিকার আসলে নাই বলতে গেলে, সংখ্যালঘুদের নিরাপত্তা তারা চায় না, কিংবা মুক্ত চিন্তার যে মৌলিক নীতি, এসব মানে কিছুই তো এখন আর নেই। এখন যখন রাষ্ট্রীয় কাঠামোতে অনিশ্চয়তা তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে ঐক্যমত্য নেই, রাজনৈতিক শূন্যতা বাড়ছে, তখন তারা এটাকে কাজে লাগিয়ে মানে বেদম গতিতে এগিয়ে যাচ্ছে। ভালোভাবে খেয়াল করুন তো, বোঝা যায় যে আন্দোলনের কৌশলটি খুব সুচিন্তিত। ডক্টর ইউনূসকে তো মূলত একটা পাপেট হিসেবে সামনে রেখে তারাই সরকার চালাচ্ছে, তারাই সবকিছু করছে, তাহলে আবার আন্দোলন কেন? কারণ তারা জনগণের ধর্মীয় আবেগকে কাজে লাগাচ্ছে, একে কেন্দ্র করে রাস্তায় নামছে। নারী নীতি, পাঠ্য বই, আপনি দেখুন প্রাথমিকে সঙ্গীত শিক্ষার বিরোধিতা করে সকল দল একসাথে মানে রাস্তায় নেমেছে যে সঙ্গীত শিক্ষা দেওয়া যাবে না। সাংস্কৃতিক বিষয়গুলোকে ইস্যু বানিয়ে তারা সরাসরি জনমনে ধর্মের নামে ভীতি ছড়িয়ে দিচ্ছে। তারা বোঝাতে চাইছে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা ইসলামের পরিপন্থী, তাই ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো পথ নাই। এর পেছনে যে স্পষ্ট জঙ্গিবাদী মনোভাব কাজ করছে তা তো নতুন কিছু নয়, আমরা তো জানি এটা, আমরা তো সবসময় এটা জানি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? তারা আর আড়ালে নাই এখন, তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, সমাবেশ করছে, সংগঠিত হচ্ছে। অতীতে জামায়াত বারবার মানে এই মানে রাষ্ট্র তাদেরকে দূরে রাখার চেষ্টা করেছে, তাদের মনোভাব, তাদের এই যে ভয়ঙ্কর মুনাফিকি মনোভাবকে বা মুনাফিকি আচরণকে রাষ্ট্র চাপা দিয়ে রেখেছে। কিন্তু এবার তাদের জঙ্গি মানে ভঙ্গি অনেক বেশি আক্রমণাত্মক। তারা তো সরকার ফেলে দিয়েছে, আওয়ামী লীগ সরকারকে ফেলে দিয়ে তারা মনে করছে তারা অলরেডি দখল করে আছে বাংলাদেশ, তারা পিছিয়ে যেতে রাজি নয়। এর সঙ্গে যোগ হয়েছে এই এনসিপির রাজনৈতিক সমর্থন, যা এই প্ল্যাটফর্মটাকে আরো ভয়ঙ্কর করে তুলবে।
অর্থাৎ তাদের লক্ষ্য এখন আর কেবল ধর্মীয় দাবি নয়, বাংলাদেশকে ইসলামপন্থী করা নয়, বরং রাষ্ট্র ক্ষমতা সরাসরি পুরোটা গ্রহণ করা, মানে পুরোটা তাদের কবজায় নিয়ে আসা। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে একটি দেশ গড়েছিল, একটি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। সেই জায়গা থেকে আজকের এই পরিস্থিতি ভীষণ ভয়ের তো বটেই, দুঃখজনকও। যে জামায়াত যুদ্ধাপরাধের দায়ে ইতিহাসে কলঙ্কিত, সেই জামায়াত এখন সবচেয়ে ক্ষমতাবান এবং সবচাইতে একটি সংগঠিত শক্তি বাংলাদেশে। এটা এটা রাজনীতি নয়, এটা বাংলাদেশের অস্তিত্বের জন্য একটা হুমকি। আমার দৃষ্টিতে পরিস্থিতি আসলে খুব ভয়াবহ, বা আমি দেখছি যে পরিস্থিতি খুব ভয়াবহ হচ্ছে, ভয়াবহ দিকে যাচ্ছে। যারা এখনো ভাবছেন জামায়াতের আন্দোলন হয়তো কেবল একটি রাজনৈতিক চাল, তারা ভুল করছেন। আর রাজনৈতিক চাল তারা সীমাবদ্ধ নেই, তারা এবার শেষ খেলায় খেলতে নেমেছে। এই যে জামায়াত সহ এনসিপির বা বাকিদেরকে নিয়ে যে রাস্তায় নামার ঘোষণা দিয়েছে, এটা আসলে শেষ খেলা। এদের লক্ষ্য সরাসরি রাষ্ট্রীয় কাঠামো পাল্টে দেওয়া, ক্ষমতা দখল করে সংবিধানকে কি করবে সেটা তো বুঝতেই পারছেন। এদের কৌশল হলো ধীরে ধীরে সব ইসলামী শক্তিকে নিয়ে আসা এবং পরে হয়তো দেখবেন যে এদেরকে ডিচ করে তারা নিজেরাই একমাত্র ইসলামীবাদী মানে জঙ্গিবাদী রাষ্ট্রের ধারক বাহক হয়ে দাঁড়িয়েছে। হয়তো হয়তো মানে অচিরেই আমরা দেখতে পাবো বাংলাদেশ এক নতুন অন্ধকারে প্রবেশ করেছে, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র, নারী পুরুষের সমতা, সংখ্যালঘু নিরাপত্তা সবকিছু ইতিহাস হয়ে গেছে। বাংলাদেশের জন্য প্রশ্নটা এখন খুব সোজা, আমরা কি ধর্মীয় জঙ্গিবাদের কাছে আত্মসমর্পণ করব নাকি প্রতিরোধ করব? জামায়াতের এই শেষ খেলা যদি সফল হয় তবে বাংলাদেশ আর আগের বাংলাদেশ থাকবে না। ইতিমধ্যেই বাংলাদেশের আগের বাংলাদেশ নেই। আপনি কি কথা স্বীকার করেন যে বাংলাদেশের আগের বাংলাদেশ নেই? আর এই আগের বাংলাদেশ যেহেতু নেই, নতুন বাংলাদেশটা জামায়াত ইসলামের হয়ে যাচ্ছে। এটা আমাদের তো অবশ্যই পরাজয়, কিন্তু এই পরাজয় শুধু আওয়ামী লীগের একার মনে করছেন? আওয়ামী লীগের একার নয়, বাংলাদেশের সাধারণ মানুষের এই পরাজয়। প্রতিবার ভিডিও শেষে বলি, দেখা দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। কিন্তু আমার আসলে মানে ভয় করছে এটা বলতে আবারও যে কোথা কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। জল গড়াতে শুরু করেছে ভয়ঙ্কর ভাবে। ভালো থাকুন।